আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 1450 মডেল একটি আপনার MPPT hybrid inverter. এটা আপনার 1200 ভি 1000 ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে। এটা 1200 ভি 1000 ওয়াট। আমাদের এসি ইনপুট কিন্তু বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আউটপুট আপনার চালু করা আছে। এখানে আপনার কিবোর্ড দেওয়া আছে, আমার লিথিয়াম ব্যাটারি এবং ব্যাটারির জন্য সাপোর্ট সেটআপগুলো করে নিতে পারবেন এবং নিচেরটাও সেট আপ করে নিতে পারবেন, ঠিক আছে। আর আমার সাইড সুইচগুলো কিন্তু সব সামনে। এখানে সোলার সুইচ, এই সোলার সুইচ, এই main charge, solar charge main charge এখানে অন অফ করতে পারবেন। আর এখানে ইনভার্টার সুইচ এবং ইউপিএস মোড, এই যে ইউপিএস মোড, এটা 100% ইউপিএস মোড কাজ করবে, ঠিক আছে। তো আমাদের আইপিএসটা কিন্তু গেটআপটা কিন্তু খুবই সুন্দরভাবে করা, ঠিক আছে। আর এখানে ভিতরটা দেখেন, এটা জেলসি পিসিবি দিয়ে করা, হাই সিন মসফেট আছে 16টা। আর এখানে দুই রকম আউটপুট সকেট আছে, দুইটা দুই রকমভাবে কাজ হয়। উপরকার সকেটটাই আপনার, আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের পিছনটা। এখানে দেখতে পাচ্ছেন এসি ব্রেকার দেওয়া আছে, সোলার কানেক্টার, আউটপুট সকেট আছে দুইটা, কিন্তু দুইটা আউটপুট সকেট রয়েছে এখানে। এটা আপনার গ্রিড, সোলার এবং ব্যাকআপ তিনটে আউট হয়, এবং নিচেরটা আপনার শুধু সোলার, দিনের বেলায় সোলার এবং রাতের বেলা গ্রিড আপনার আউট হয়। যারা যাচ্ছে আপনি এমন ডিভাইস চালাবেন যেটা আপনার সোলার এবং কারেন্ট থেকে নেবো, সেটা এটাই লাগাবেন। আর যেটা আপনার ব্যাকআপ, সোলার এবং গ্রিড নেবেন, সেখানে এটাই লাগাবেন। এটা তিনটাই আপনার আউট হয়, আর এটা দুইটা আউট হয়, ঠিক আছে। এখানে দুইটা ফ্যান আছে এবং আমাদের বডির সাইডে একটা ফ্যান থাকবে। আর যে এমপিপি দিয়েছে দেখেন, এটা কিন্তু আপনার হাইট সিন দেওয়া হয়েছে খুব হেভি করে। এবং ইন্ডাক্টরটা দেখেন, এটা আপনার 70 এম্পিয়ার একটি ইন্ডাক্টর এবং কপার ট্রান্সফরমার এখানে দেওয়া আছে। আর এই আইপিএসটা আপনার ভান নামটা স্মরণ আসে না, কারণ নামটা আসে আমার নোট দেয়নি আর কি। এটা আপনার বড়গুনা বরিশাল যাবে, ঠিক আছে। আর আমাদের আইপিএস 36 মাসের গ্যারান্টি আছে, আপনার 36 মাস আর 3 বছর, 3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আইপিএস আমার সার্ভিসিংটা ফ্রি থাকবে, ঠিক আছে। আর আমরা ইনপুটটা দেখি, আমাদের ইনপুটটা কত আছে। এখন যেহেতু আপনার চার্জিং হয়ে গেছে, এজন্য অ্যাম্পিয়ারটা কম নিচ্ছে, 2.8 ইনপুট আছে, আর আউটপুটে আপনার 17 আছে। আমরা এখানে লোড দিই কিছু, ঠিক আছে। আমরা এই যে আমরা কিন্তু ইনপুট বন্ধ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখন কর ঢোকানো আছে, এখন সোলার সাপ্লাইতে আছে, সোলার সাপ্লাই এখানে দেখেন সোলার চার্জ এবং সোলার সাপ্লাইতে আছে। আমাদের যেহেতু এখন বিকাল টাইম, কেন এখন আপনার আছে 4টে 4:30 বাজে, এই সময় হয়তো অতটা এই এম্পিয়ার পাবো না, ঠিক আছে। তাও এটা আমরা লোড টেস্ট করে দিই আর কি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আউটপুট ভোল্ট কিন্তু 230-এ রাখা আছে, 600 ওয়াট লোড দিয়েছি, এটা আপনার দিয়েছে 800 ওয়াট, ঠিক আছে। আমরা এই দিলাম 1000 ওয়াট, আমরা ওভারলোড, এটা আমরা ওভারলোডে দিয়ে দিলাম। এই যে ওভারলোড দেখেন, ওভারলোডে কাজ করছে, ঠিক আছে। তো গরমের মধ্যে খুব প্রচণ্ড তাপ, আপনার লোডগুলো সব কমাই দিলাম, 200 ওয়াটে দিয়ে রাখলাম, আবার 200 ওয়াটে আমরা দিয়ে রাখলাম। এখানে যারা আপনার এক ব্যাটারির ভিতরে বড় আইপিএস চান, যারা এক ব্যাটারির ভিতরে সর্বোচ্চ বড় খুঁজছেন, আপনার 1000 ওয়াট পর্যন্ত আমাদের আছে এখানে, ঠিক আছে। এই আমাদের 1000 ওয়াট পর্যন্ত আছে। এটা দিয়ে আপনার আছে 6টা ফ্যান, 6টা ফ্যান আছে, 10টা লাইট, একটা টেলিভিশন চালাতে পারবেন। 6টা ফ্যান, 10টা লাইট, একটা টেলিভিশন অনায়াসে আপনারা এই মেশিনটাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা এখানে ইনপুটটা দেখি কত আছে। এখন আপনার 3.3, যেহেতু এখানে আর কম আছে, মানে রোদ কম তো প্যানেল সামা চলে এসেছে। আচ্ছা, যতটুকু পাওয়া যাচ্ছে মোটামুটি আপনার ভালো, ঠিক আছে। পিভি ভোল্ট আমাদের দেখতে পাচ্ছেন 58 আছে। আর এই সাইডটা দেখাই, এই যে দেখেন আমাদের যে MPPT hybrid inverter. তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো। তো আইপিএস এর আমি কভারটা কিন্তু লাগাই নিয়েছি, ঠিক আছে। অনেকে আছে বুঝতে পারবেন না, কারণ আপনার এই যে এই হলো আমাদের আইপিএস এর ফুল গেট আপটা। লাইটটা অফ করে দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা জাস্ট আইপিএস এর হয়তো ভিডিওতে খুব একটা বোঝানো যায় না। আর আমাদের এই যে MPPT ঠান্ডা হওয়ার জন্য কিন্তু এখানে একটা ফ্যান আছে, এই যেখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে এবং পিছনে আছে দুইটা ফ্যান। আর এখানে এসি নিরাপত্তার জন্য ব্রেকার রয়েছে, হ্যাঁ, এটা এসি নিরাপত্তার জন্য ব্রেকার। যা সব কিছু তো ভিডিওতে বোঝানো সম্ভব হয়ে ওঠে না। এখন কিন্তু আপনার সোলার চার্জ এবং ব্যাটারি, সোলার থেকে চার্জ হচ্ছে এবং ব্যাটারি সাপ্লাই অন আছে, ঠিক আছে। এখানে হাইব্রিড সাপ্লাই, মানে দুইটা সমন্বয় এখানে হাইব্রিড চলে আছে। সেখানে আমি এই যে কারেন্ট দিয়ে দেবো, এই যে এসি ইনপুট করলাম, এসি ইনপুট, আর ব্রেকারটা অফ আছে, আমি ব্রেকারটা তুলে দিলাম। এখন দেখেন ব্যাটারি সাপ্লাই কিন্তু এখন নিভে গেছে, ঠিক আছে। এখানে আপনার সোলার ইউটিলিটি মানে কারেন্ট এবং হাইব্রিড মানে দুইটা সমন্বয় এখানে চার্জিংয়ে আসে, কারেন্ট থেকেও চার্জিং হবে এবং এখানে আপনার সোলার থেকেও চার্জিং আছে, এজন্য হাইব্রিড সাপ্লাই, ঠিক আছে, ঠিক আছে। আর এটা সেটিং তো জাস্ট অনেকেই জানেন কীভাবে এটা সেটিংগুলো করতে হয়, তারপরে আমি একবার দেখাই দিই যে সেটিংটা কীভাবে করতে হয়। এই যে ইন্টারভার্টার পেজকে ধরবেন, এটা আপনি কত ভোল্টে ব্যাকআপে কারেন্ট চালু করে নেবেন, ঠিক আছে। এটা 12 ভোল্ট দিয়ে রাখছি। তারপরে আপনার সোলার চালু হবে আপনার 13.5-এ, সেট ব্যাকআপ টু সোলার, ঠিক আছে। আর এটা সেট আপনার ফ্লোট চার্জ, মানে আপনার কোনো কিছু না চালালে এই 14 ভোল্টে স্টেবল থাকবে। আর এটা ফুল চার্জ হয়ে গেলে আপনার ফুল চার্জে এটা কাট অফ হবে 14.2 বা 3, 14.3 দিলাম, 14.3 আপনার এটা কাট অফ হয়ে যাবে, ঠিক আছে। তাই ইন্টারভার্টার প্রেস করে আপনার এটা ইয়েস করবেন, এই যে ইয়েস, আপনার এটা হচ্ছে সেটিং বাটন, ঠিক আছে। আর এটা সেটিং বাটন আমাদের এর আগে পূর্বে ভিডিওতে দেওয়া আছে, অনেকে দেখেছেন, তো এটা নিয়ে আর লম্বা বিস্তারিত ভিডিও দিচ্ছি না। তো যাদের প্রয়োজন লিথিয়াম ব্যাটারি যারা সেট আপ করবেন বা যারা লাগাবেন, তারা কিন্তু আপনার এটা আপনার ই করবেন। এই যে আমাদের ইউপিএস মোড দেওয়া ছিল, তো এটা ইউপিএস মোড, এই যে আমার সোলার কিন্তু এখন চালু হয়ে গেছে, ঠিক আছে। এখানে যে সোলার আমাদের চালু হয়ে গেছে, মেন কারেন্ট কিন্তু অফ হয়ে গেছে, এই যে ইউটিলিটি সাপ্লাই কিন্তু বন্ধ হয়ে গেছে এখন, ঠিক আছে। তো যাদের লাগবে আমাদের যে ইনভার্টারগুলোতে কিন্তু আপনার 6টা ফ্যান, 10টা লাইট, একটা টেলিভিশন চালাতে পারবেন এবং ওয়ারেন্টি পাবেন সাথে 3 বছর। তো যাদের লাগবে স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।